তো হ্যালো বন্ধুরা, আজ বেরিয়ে পড়লাম। তো কাল আমাদের এখানে শ্মশান কালী পূজা আছে, তো আজ যাচ্ছি আমরা বক্স আনতে। দেখতেই পাচ্ছ আমাদের গাড়ি চলে এসেছে, তো এতে করে যাবো আমরা। চলো উঠে পড়ি।
সবাই উঠেছে, ভাই উঠেছে, ভাই উঠেছে।
তো আমরা এখন যাব
ওই বিশ্ব আসছে রে,
দেবীপুর
ওই পেছনে চালা, পেছনে
বক্স আনতে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের সব ছেলেরা উঠে পড়ছে।
মজা আ গয়া ভাই, মজা আ গয়া।
চলো তোমাদেরকে দেখাবো, ওখানে গিয়ে দেখা হবে।
বোর্ডটা কর, নো এন্ট্রি কর বিকালের মধ্যে এক্ষুনি।
তো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত।
নো এন্ট্রি করতে দুদিকে
চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
আমরা নিয়ে আসছি নো এন্ট্রি করতে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা এখন রাস্তায় আছি। এই যে আমাদের সব ছেলেরা ওদিকে বাইরে যাচ্ছে। তো বন্ধুরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ জয় মা কালী সাউন্ড সার্ভিস। এখনও মাল বার করা নেই।
দেওয়াল ধরে দাঁড়িয়ে।
এই যে জয় মা কালী সাউন্ডের গোডাউন। দাদা ওখানে ডেক ঠিক করছে। এই মালটা আমরা নিয়ে যাব। দাদার কন্ট্যাক্ট নাম্বার দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাল লোড হচ্ছে আমাদের।
সেদিকে কাজ করে করে সব কেই লেগেছে আমাদের মারা। তাহলে আমাকে কি বলবি রে মারা?
একটা নয় উঠে গেছে। এই যে সাতশো, এখানে একটা ছয়গুলো উপরে আছে। দোকান আছে, দোকান আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের মাল লোড হয়ে গেছে।
দাদা লোড হয়ে গেছে, একটু পর বেরোনো হবে।
কিছুক্ষণের মধ্যে আমরা বেরিয়ে পড়বো। আমরা বেরিয়ে পড়েছি বক্স নিয়ে। আমাদের ছেলেটা বসে আছে,
ড্রাইভার।
পাচ্ছ বন্ধুরা, মাল বাঁধার কাজ চলছে। এখানে সব মেশিন ফেশিন আছে, চুঙের ইউনিট লাগানো হচ্ছে।
কোন চুঙ্গুনো বলো না মা, চুঙ্গুনো রেখাছি।
এইটা যাবে না, এটা ইংরাজি
পারবে না তো ভাষা।
আমরা আলে কালে নিচে নামি, খালি বাজার করতেই নিচে নামি।
এই দেখতে পাচ্ছ আমাদের মাল বাঁধার কাজ চলছে।
বলে দিয়েছি।
হ্যাঁ না, একটা ইংলিশ আছে।
বাজার ভিডিওটা তোমাদেরকে রাতে দেবো।
আমি ফুটবল ম্যাচ খেলবে বলছে। আমি ওইসব ফুটবল খেলবো না, আমি কিন্তু জয়টা ফুটবল খেলবো।
কি হলো? গান।